উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকাচোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস আই বোকাচোদা, কি লেগে পড়ে জানিস আই? হাত বেয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো সব একদম। হ্যাঁ চুপ করে নাকি বেয়াদব লোক কম নাগাদ। হ্যাঁ কি হয় কি হয়? হ্যাঁ হ্যাঁ
সারা জীবন ওয়াজ করি বেড়ালাম, হুজুর ফরজ এখনো শিখাইতে পারিনি। তাহলে কি হ্যাঁ, তারপরে হ্যাঁ প্রশ্ন, লাস্টে প্রশ্ন করবে।
আমি বলি না আপনার কাছে প্রশ্ন যাবে না, আপনি শেষ করেন, আমি আপনি বলছেন আমার প্রশ্ন উত্তর দিতে বড় হুজুর না, আপনার কাছে শুনবো নাকি?
প্রশ্ন বড় হুজুর আছে, এই যে উনি দিবেন, আমি তো ছোট হুজুর। মোস্তফা মাহবুব আলম, ও উনি ওই যে মিশরের তে ডিগ্রি করা।
আমি আপনার কাছে প্রশ্ন শুনবো।
আমার আমার দুর্বলতা তো বলেই দিছি, আমার প্রশ্ন করি দাঁত ভাঙা প্রশ্ন করেন না, উত্তর না দিতে পারলে তখন মান সম্মান যেমন যতদূর আছে ওই পর্যন্ত থাক।
মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মত এই নামাজে। আপনারা হুজুর, আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে, আপনাদের মধ্যে বারো রকম মত কেন?
এটা আপনার প্রশ্ন।
একজন বলল, প্রথম যে লোক বক্তব্য দিলে আলহামদুলিল্লাহ না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না।
আচ্ছা, মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন? এইটা এত মত বেশি কেন?
এত মত বেশি কেন? আপনারা যে বক্তব্য দিচ্ছেন সব শুনলাম, আমাদের মধ্যে দ্বিধাবন্ধ পার দিচ্ছেন তো আপনারা।
হ্যাঁ হ্যাঁ আমরা
একজন বলল যে নামাজ হবে না, আদৌ হবে না, তিনি খুব নাম করা উচিত, পাঁচজনের মধ্যে তিনি প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুজন বললো আদৌ নামাজ হবে না, পিছনে আরম্ভ সুরা যদি না পড়ে।
আচ্ছা
তারপরে একজন বললো না আরম্ভ সুরা পড়া যাবে না, একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই।
আচ্ছা,
পাঁচজনের তিনজন তিনজন একমত, দুজন একমত, আমরা কোন পথে দেবো?
এখানে এখানে বিষয়টা হলো ইখতিলাফ আলেমদের।
তাহলে তো নামাজ হয় না আমাদের।
না বাবারে, আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই। সেটা হলো আমি তো অত বড়
সেই জন্য বললাম যে আপনারা আমাদের বিভ্রান্তি করছে। হ্যাঁ,
বড় বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি, আমি শুধু এতটুকু বলি, সেটা হলো ইখতিলাফটা আলেমদের এই ইখতিলাফ এটা এখন শুধু না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও ইখতিলাফ ছিল। এটা মত পার্থক্য থাকবে। আপনি আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন সব।
ও চেয়ারম্যান আর এই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করে এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলাম মধ্যে তুলনা করলে হবে না তো।
আপনারে তো আপনারে তো বুঝাইতে পারবো না। আমি যদি আমি যদি বলি, যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
আমাদের আমার ওইভাবে বুঝে নিয়ে যাবে না। চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামে তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে ছয়শো লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতে দেন, আমার কথা তো তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, এই আপনি শোনেন শোনেন আমাদের শোনেন, আপনি আপনি ফালতু কথা বলেছেন, বলো খবরদার, ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম, বলো ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বিয়াদব লোক কম নাগাদ ভকর ভকর করতে আমি খাবার দেবো, একটা চোখ বাস্ট করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছে যে আলমদ শুনলে নামাজ পড় না, ছুরু না পড়লে নামাজ হবে না, আমি ফালতু করতেছি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস ভাই, বোকা চোদা কি লেগে পড়ে জানিস ভাই, হাত বিয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো চোখ একদম। হ্যাঁ চুপ করে নাকি বিয়াদব লোক কম নাগাদ। হ্যাঁ কি হয় কি হয়? হ্যাঁ হ্যাঁ আমার প্রশ্নের উত্তর না দিয়ে বিয়াদব বলছে। হ্যাঁ কে হ্যাঁ কে হ্যাঁ হ্যাঁ খারাপ ল্যাঙ্গুয়েজ বললি কেন? খারাপ ল্যাঙ্গুয়েজ বললি, হ্যাঁ খারাপ ল্যাঙ্গুয়েজ বললি কেন? হ্যাঁ খারাপ কথা বললি কেন? আমি কি বলি ভাই? কি বলি? এই আমি কি বলছি?
ভাই।